আরে চারিপাশে খালি পানি আর পানি।
হ্যাঁ তের আজকে বয় দেয় তুই বুঝলি। আরে বন্ধু এই দেখ সাপ সাপ বন্ধু, এই সাপ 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 সাপ, ওই যে ওই যে ওই যে ওই যে।
কই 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 সাপ কই, সাপ কই বন্ধু তুই থাক, আমি চলে যাইছি। ও মা গো, আমি চলে যাইতাছি বন্ধু।
ওরে বোকা বানাইছি রে, এই জায়গায় কোনো সাপই নাই। ও মানে আসলে সাপ, ওমা মা, আরে বাসা ভালো লাগো ভালো লাগো, মা মা সাপ আছে, ওমা ওমা ওমা, আরে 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 মা।
গলাটা শুকাই গেছে গা, যা একটু পানি খাই।
ওমা।
আরে তুই এখানে বৈশা কি করস?
আরে ভাই বন্যার কারণে আঙ্গো বাড়িতে বাথরুম একদম ডুইবা গেছে গা, আমাদের ঘরে তো ডুবে গেছে গা, এর জন্য একটু প্রকৃতির মাঝে আইছি একটু বাথরুম করার জন্য, প্রকৃতির মাঝে তো তাই জন্য আগদেম বইছি।
থু থু, হালার উত্থালা, তুই এখানে আগ দি বইছস, থাম তুই।
আরে ভাই সরি সরি ভাই সরি সরি, যাই যাই ভাই যাই যাই যাই।
আরে থাম তুই বেটা, তুই থাম, তুই কোথায় যাইতাছস, তুই থাম। আরে আমার সম্পদটা ডুইবা গেছে, কে বাঁচাচ্ছে আমার সম্পদটাকে বাঁচা। আমি এবার কি করবো, আমার সম্পদটাকে বাঁচা তোরা।
আরে চাচা কি রূপ আছে কইবেন তো,
আরে আমার সম্পদটাকে বাঁচা।
কি সম্পদ বলবেন তো?
আরে আমার সম্পদের নামটা তো শুন না যা।
আরে চাচা আগে বাঁচালই তারপরে শোনো, আপনি এখানে থাকেন।
আচ্ছা আচ্ছা দোপায় বাঁচা। আহারে আমার সম্পদ রে, আহারে।
ওই উমা উমা উমা, মান্দাকা ভাঙ্গে গেল গাড়ি, মান্দাকা ভাঙ্গে গেছে গা, ভাবছি এই জায়গায় পানি বেশি, উমা এই জায়গা দিয়ে পানি নাই গা, মান্দাকা ভাঙ্গে গেছে গা, কাকা সম্পদ বাঁচাইতে হইব রে উমা। আহ এই তো গাইস বাঁচাই ফেলছি চাচার সম্পদ, চাচার সম্পদ গাইস বাঁচাই ফেলছি, অনেক ভারী গাইস। হ্যাঁ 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 গাইজ গাইজ যাচ্ছি গাইজ বন্যার পানিতে বাসে যাওয়ার লোকগুলোকে বাঁচাতে গাইজ।
ও আহ
ও গাইজ আমাদের জাহাজটা ভাই প্রচুর লড়তেছে আমাদের জাহাজটা, ও মাই গড আর পারতাছি না গাইজ।
ভাই আর পারতেছি না ভাই।
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান সুন্দর ক্যামেরা দোস্ত নাকি
ও হ ভাই ক্যামেরা চলতেছে, আপনি ডায়লগ বলেন আর বিকাশ নাম্বারটা একটু বলিয়েন। ও মা,
গাইজ? গাইজ আমার বিকাশ নাম্বারে ভাই সবাই টাকা পাঠাইন, আমার স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে গাইজ, এখান থেকে আমি কিছু নিবো, আমার বন্ধু কিছু নিবো, আমার ক্যামেরাম্যানকে কিছু দিতে হবে গাইজ। গাইজ সবাই স্ক্রিনের নাম্বারে টাকা পাঠান গাইজ। ও গাইজ আর পারতাছি না গাইজ, গাইজ পারতাছি না ভাই, পোটা ডুবে যাচ্ছে গাইজ, গাইজ পারতাছি না গাইজ।
ও ভাই আমাদের জন্য টাকা পাঠান ভাই। ভাই যাই আজকে একটু জাল মারি। না রে মনে হইতাছে জালে মাছ লাগছে, আজকে তো বড় লোক হয়ে জামুগা।
কি রে তুই আমার গায়ে পানি মারলি, তুই আমাকে চিনস?
আরে আপনি কি, আপনি আমার সাথে গরম হয়ে কথা কইতাছেন?
আমি কে মানি, আমি সরকারি অফিসে আমি চাকরি করি, আমার মাসিক ইনকাম 40 থেকে 50 হাজার টাকা, আর তুই আমার গায়ে পানি মারছ, তোর তো সাহস কম না রে। তোরে তো
এই থামেন, আপনি আমাকে মারতে যাইতাছেন। আপনি জানেন আমার দিনের ইনকাম কত?
কত তুই কত ক?
আপনি শুনতে চান?
হ শুনুম ক।
থাম, তোকে বলতাছি আমার দিনের ইনকাম কত। আমার দিনের ইনকাম 1 থেকে 1.5 লাখ টাকা, আর তুই আমাকে 40-50 হাজার টাকার গরম দেখাইতাছস। কিরে এতে কই গেলে? এতে তো এতক্ষণ এখানে দেখছি, এতে কই? আরে তুই এখানে কি করস?
আরে ভাই মাছ ধরছে, আজকে থেকে সরকারি চাকরি বাদ, আজকে থেকে আমি মাছই ধরুম।
আচ্ছা মার মার, তুই জাল মার, ঠিক আছে তুই জাল মার।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, আজকে মাছ ইয়া। আরে ভাই পারি না তো, আজকে মাছ ধরেই সারুম আজকে আমি। হ্যাঁ ইয়া, আজকে মাছ ধরুমই আমি আজকে। ইয়া আরে ভাই পারতাছি না তো মাছ ধরতাম ভাই। আরে বন্ধু তুই কই রে?
আরে আমি ঘরে।
আরে এবার তোর যেন কইছি ওটা আজকে আমি বিকালে কক্সবাজার যাবো, তুই দোফা আয় বেটা, দোফায় আয়, দোফায় আয়, দোফায় আয়।
আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি আইতাছি। কিরে কি লাই ফোন দিছস?
আর বেটা তুই হবে আইসস, আবার তোর কেরালায় ফোন দিছি না, তোরা না কইছি বেটা আমি আজকে বিকালে বেটা কক্সবাজার যাবো, তুই কাপড় চোপড় গুছার লাগতো না বেটা, আজকে বিকালে কক্সবাজার যাবো, তুইও তো বেটা তুই যাবি না বেটা, দুবাই কাপড় চোপড় গুছার লাগবো তো, যা যা কাপড় গুছা। কি রে তুই দিয়ে কান্দা মনে হয়েছিস গা, কিছু হয়েছে না বেটা, কইবি আছে?
আরে বেড়া আমি কান্তাছি না, তোর পাগলা কথা শুনে আমার মাথা খারাপ হয়ে যাইতাছে।
কি তোর মাথা পাগল হইতাছে? আমি কি বলছি বলবি তো?
তুই যেন বলছস আজকে বিকালে কক্সবাজার যাইবি।
আরে বেটা আমি তো তোরে কইছি আজকে বিকালে কক্সবাজার যাবো, কেরালায় যাবো বেটা, এই জায়গায় পানি বেটা, একটু এনজয় মনজয় করুম বেটা, তুইও তো বেটা তুই কি কস?
আরে বেড়া তুই কক্সবাজার যাবি এনজয় করার লাই, আমাদের নোয়াখালীটাও তখন কক্সবাজার হইয়া গেছে।
কি? আরে দিই তো দিই তো দিই তো কি হইছে? আয় হায়, আমাদের বাড়ি ঘর দিয়ে পুরো পানিতে ডুবে গা, আমাদের নোয়াখালীর তো অনেকটা কক্সবাজার হইছে গা, শুধু পানি আর পানি রে। আরে বন্ধু আমাদের বাড়িটা তো একটা কক্সবাজার হয়ে গেছে।
আর এখন তুই আর কক্সবাজার যাইবি?
আর না না বেটা, আর কক্সবাজার নামই লইতাম না, আমাদের বাড়ি দেখ পানি কতটুকু উঠেছে গা, কক্সবাজার তোমার আমাদের একদম বুক পর্যন্ত পানি উঠে যাবো গা। না বেটা আর কক্সবাজার যাবো না বেটা, বাঁচি তাহম।
চল একটু এদিকে যাই, চল চল।
আবার এদিকে আয়, এদিকে আয়, চল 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 চল। আরে বন্ধু থাম থাম।
কি হইছে?
আরে বন্ধু আমাদের একটু পেশাব ধরছে।
তোর পেশাবে হচ্ছে মানি আমাদের এই নোয়াখালী তো পানিতে ডুবে গেছে গা, কোনো একটা শুকনা জায়গাও না। এখন তুই মুতবি কোথা? এখন তো চারপাশে খালি পানি আর পানি।
হ বন্ধু তুই তো ঠিকই কইছ, চারিপাশে শুধু পানি আর পানি, এখন আমি কি করে, আমার তো প্রস্রাব ধরছে। পাইছি একটা বুদ্ধি। আহ শান্তি।
আরে বেড়া তুই পানিতে মুইতা দিলি।
আরে বেটা চাপ দিছে তার কি করবো, মুইতাই দিছে বেটা। দুপাই চল, দুপাই চল।
আচ্ছা চল চল চল।
দে বাবা, দে বাবা। কি রে, আমার তো ঠ্যাং বাল, আমি ল্যাঙ্গা আড়িকা, চারিপাশে তো লোক নাই, কখন সুন্দর ঠিক আড়ি। আমি তো অ্যাক্টিং করি, আবার লোক থাকলে আবার অ্যাক্টিং করবো, সমস্যা নাই। সুন্দর ঠিক কখন আড়ি রে। এই থাম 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 থাম, কি রে তুই তো টিটু।
হ টিটু, কিল্লাই তুই চিন্তা করস না?
আরে তোরা তো চিনছি বেটা, তোরা চিনতাম না বেটা। তুই কালকে তো বেটা আমার লগে সরস্তা বেটা বই বই ভিক্ষা করছস, আজকে দি পুরো নতুন জামা কাপড় ফিন দিয়ে একদম বাইরে হচ্ছিস। তুই কি কোনো টাকার ব্যাগ মুখ কিছু পাইছস নি?
আরে বেড়া আমি কোনো টাকার ব্যাগ ট্যাগ পাইছি না, তাও আমি এখন বড় লোক।
কি তুই টাকার ব্যাগও পাইছস না? তো বড় লোক, তুই কিভাবে বড় লোক হচ্ছিস একটু বলতো।
আচ্ছা থাম থাম বলতাছি, আমার এখন দিনে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম। আমি এখন জাল মারি, তাই আমি এখন আর ভিক্ষা করি না, আমি তো এখন বড় লোক, বুঝস না? আচ্ছা বন্ধু থাক থাক, আমার আবার জাল মারতে হবে, তুই থাক।
আচ্ছা বন্ধু যা, কি আর ভিক্ষা করবো বন্ধু, জাল মারি বড় লোক হয়েছে। আজকে থেকে আর কোনো ভিক্ষাই করতাম না, আমিও আজকে জাল মারুম না, আজকে জাল মারুমি আজকে। তো গাইস ভিডিও দেখা শেষ, আবার সবাই চলে যাইতেছেন। গাইস ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে, পানির ভিতরে ভিডিও বানাইছি ভাই। দেখেন আমাদের বাড়ির অবস্থা ভাই, পানি আর পানি, এই পানির ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাইছি। তো ভাই অনেক কষ্ট হয়েছে ভাই। তো সবাই একটা লাইক দেওয়াই যায়, লাইক দিয়ে দিবেন ভাই, একটা কমেন্ট করে দিবেন আপনারা কোন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই বলবেন, তো আমাদের একটু সাহায্য হয়, সুবিধা হয় আর এতে আমরা ভিডিও বানাইতে পারুম। তো আপনারা সবাই বলবেন কমেন্টে, যাই বলেন বলবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভাই ভালো লাগে। তো আর কি বলার, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য একটু দোয়া করবা ভাই, পানি দেখো কি অবস্থা। তো আজকের জন্য এই পর্যন্ত, বাই।